আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব নিম পাতা নিয়ে। নিম পাতা বহু উপকারী একটি গাছ। নিমের ব্যবহার আমরা সকলেই করে থাকি, কিন্তু সঠিক ব্যবহার আমরা জানি না। কারো যদি ডাইরেক্ট ঔষধ দোকানে চলে আসছি, কারো যদি চর্মরোগ হয়, চর্মরোগ হলে সেটা কি করবেন, সেটাকে পাতাটাকে সেদ্ধ করে নিতে হবে। পাতা সেদ্ধ হয়ে গেলে সেই জলটা আপনি ব্যবহার করবেন, তাহলে চর্মরোগ আস্তে আস্তে নিরাময় হয়ে যাবে। প্রতিদিন আপনি স্নান করেন ওই পাতা দিয়ে। পোকামাকড় ঘরে যদি থাকে তাহলে হচ্ছে নিম পাতা শুকিয়ে সেটাকে আগুন জ্বালিয়ে সেই ধোঁয়াটা ঘরের মধ্যে দিন, মশা মাছি ঘর জীবাণুমুক্ত হবে। কারো যদি ব্রণ হয়, নিম পাতা পুড়িয়ে নিন, শুকনো পাতাটাকে পুড়িয়ে নিন, পুড়িয়ে নিয়ে সেই ছাইটা, সেই পোড়ানো পাতাটা আপনি হচ্ছে যে কোনো ভেসলিনের সাথে ব্যবহার করতে পারেন বা যে কোনো ক্রিমের সাথে সেটা ব্যবহার করতে পারেন। উদরশুল, কারো যদি পেটে ব্যথা হয়, পেট ভার হয়, হজম শক্তি হচ্ছে না ঠিকমতো, পেটে ব্যথা হয়, তাহলে 10 গ্রাম নিমের বীজ নিন, 10 গ্রাম শুঁট মানে আদা শুকনো 10 গ্রাম শুঁট, 10 গ্রাম তুলসীর পাতা আর 10টি গোলমরিচ সম্পূর্ণ পেস্ট করুন। পেস্ট করে চাটনির মতো বানিয়ে রাখুন আর সেটা আপনি দিনে 2-3 বার ব্যবহার করেন। খাওয়ার আপনি ভাতের সাথেও খেতে পারেন বা যে কোনো সময়ে খেতে পারেন। খেলে আপনার দেখবেন যে পেট ভার, উদরশুল, পেটে ব্যথা সব কিছুই ঠিক হয়ে যাবে। কারো যদি ফোড়া পেকে ফেটে যায়, এবার ঘাটা কীভাবে শুকাবে, নিমের পাতা পেস্ট করুন, যেখানে ঘা আছে তার উপরে প্রলেপ দিন, বেঁধে দিন, সেটাকে কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে, ভালো সুতি কাপড় দিয়ে বেঁধে দিন। 24 ঘন্টা পর পর সেটা চেঞ্জ করুন। দেখবেন যে 1-2 দিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে একদম আপনার ঘা শুকিয়ে যাবে। প্রদর রোগ, মা বোনদের সাদা স্রাবের অনেক ওষুধ খেয়েছেন, শুধু একবার এই নিমের ব্যবহারটা আপনারা শিখে নিন এবং ব্যবহার করুন, দেখবেন যে আপনাদের সাদা স্রাব আর থাকবে না। 1 কাপ দুধ নিন, সেখানে 8-10 ফোঁটা নিমের তেল, আপনার যে কোনো পাশারি আয়ুর্বেদিক দোকানে আপনারা পেয়ে যাবেন নিমের তেল, আমার কাছেও আছে নিমের তেল। সেই 10 ফোঁটা নিমের তেল আর হচ্ছে 1 কাপ দুধে মিক্সড করে সকালে একবার, রাত্রে একবার, খাওয়ার 1 ঘন্টা আগে 1 মাস খান, একদম আপনার সাদা স্রাব থাকবে না। হাঁপানি কাশির ক্ষেত্রে কারো যদি হাঁপানি কাশি হয় তাহলে একটা পান পাতা নিন, একটা পান পাতার উপরে 10 ফোঁটা নিমের তেল দিন আর সেটা খান, দেখবেন যে হাঁপানির টান কমে গেছে, কাশিও কমে গেছে। এগুলো বহু পরীক্ষিত, আপনারা যদি একবার ব্যবহার করেন তাহলে বলবেন যে না, এগুলো সঠিক কথা। তো হচ্ছে ব্যবহার না করলে বুঝতে পারবেন না।
কারো যদি মাথায় উকুন হয়, আপনি নিমের তেল ব্যবহার করতে পারেন বা নিমের পাতা পেস্ট করে স্নানের 1 ঘন্টা আগে সেটাকে ভালো করে মাথায় মেখে নিন। মেখে নিলে কী হবে, মেখে নেওয়ার 1 ঘন্টা পর আপনি স্নান করুন, তাহলে আপনার দেখবেন যে উকুন একদম মরে যাবে। এটা বহু পরীক্ষিত। এবার হচ্ছে যদি স্বাস্থ্য কেউ বানাতে চায়, 5-6টি নিমের কচি পাতা, 8-10টি তুলসীর পাতা এবং 5-6টি গোলমরিচ গুঁড়ো করে নিতে হবে। নিয়মিত এই চূর্ণ সেবন করলে দেখবেন যে আপনাদের শরীর ও স্বাস্থ্য ভালো হচ্ছে। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, কারণ আমাদের লিভারটা একদম মজবুত হবে আর আস্তে আস্তে আপনার শরীরে এনার্জি চলে আসবে, শরীর তন্দুরুস্ত হবে। কারো যদি দাঁতের রোগ হয়, রোজ সকালে নিমের ডাল আপনি ব্যবহার করুন, দেখবেন যে দাঁতের সম্পূর্ণ রোগ সেরে যাবে। কারো পায়রিয়া হয়ে গেছে, দাঁতে রক্ত পড়ে, পায়রিয়া বা মাড়ি ফুলে গেছে, তাহলে আপনি কি করবেন? পায়রিয়া বা মাড়ি দিয়ে রক্ত পড়া রোগের নিমের তেল খুব উপকারী। নিয়মিত কিছুদিন নিমের তেল সেই মাড়িতে লাগাবেন, অবশ্যই অবশ্যই আপনাদের রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। চুলকানি খোস পাজরা যদি কারো হয়ে যায়, চুলকানি পাজরাতে নিমের পাতা খুব ফলপ্রদ। পাজরা হলে নিমের গুটি কয়েক কচি পাতা এবং গুটি কয়েক গোলমরিচ একসঙ্গে বেটে সেটা আপনি খান, প্রতিদিন খান, 2বার 3বার খান। আর হচ্ছে নিমের তেল নিমের পাতা সেদ্ধ করে সেই সেদ্ধ জল দিয়ে আপনি স্নান করুন, অবশ্যই আপনি খোস পাজরা চুলকানি সেরে যাবে। কিন্তু খাওয়ার নিয়মটা কেউ জানে না, গোলমরিচের সাথে নিমের পাতা পেস্ট করে। তো এগুলো লিখে রাখুন, অবশ্যই আপনাদের কাজে আসবে। আর আরেকটা জিনিস আমি বলছি যে নিমের তেল অশ্ব, কারো যদি অশ্ব থাকে, একটা দারুণ ইনফরমেশন দিচ্ছি, কারো যদি অশ্ব থাকে নিমের তেল আপনারা ব্যবহার করুন, দেখবেন যে অশ্বর গুটি শুকিয়ে আসতেছে দিনের দিন, আর সেখানে জ্বালা যন্ত্রণা ব্যথা একদম কমে যাবে। আপনি সেটাকে পুলটিস ব্যবহার করতে পারেন, রাত্রেবেলা তুলোর সাথে নিমের তেল দিয়ে সেখানে লাগিয়ে দিতে পারেন। তো হচ্ছে আপনারা ব্যবহার করলে অবশ্যই উপকার পাবেন। আর একটা জিনিস আমি বলে দিচ্ছি, যারা অনেক দিন ধরে অ্যালার্জিতে ভুগতেছেন, 100 গ্রাম নিম পাতার চূর্ণ করুন, 100 গ্রাম লাগবে না, আপনি 50 গ্রাম নিম পাতা চূর্ণ নিন, 50 গ্রাম নিম পাতা চূর্ণ 100 গ্রাম হলুদ শুঁট চূর্ণ, যেটা বাজারে শুঁট হলুদ পাওয়া যায় সেটা নিয়ে আপনি পেস্ট করবেন, সেটা হচ্ছে অরিজিনাল। তাহলে 100 গ্রাম নিম পাতার চূর্ণ হচ্ছে 50 গ্রাম, 100 গ্রাম হলুদ চূর্ণ, 100 গ্রাম আমলকি, আমলকি যে বাজারে পাওয়া যায় সেটা কেটে কেটে আপনারা শুকিয়ে বাড়িতেই সেটাকে বানাবেন, 100 গ্রাম আমলকি চূর্ণ। তাহলে হচ্ছে এগুলো সম্পূর্ণ একটা বয়মের মধ্যে রাখুন। প্রতিদিন সকালবেলা খালি পেটে একবার, রাত্রেবেলা খাওয়ার আগে একবার, 1 ঘন্টা আগে আপনারা নিয়মিত ব্যবহার করুন। এক মাসের মধ্যেই আপনার যত বড় অ্যালার্জি থাকুক না কেন ইনশাল্লাহ কমে যাবে। এগুলো বহু পরীক্ষিত। এই ওষুধটা আমি বানিয়ে বিক্রি করি। তো যাদের অসুবিধা হচ্ছে যে আমার বানাতে পারবো না, তো আমার কাছ থেকে আপনারা অর্ডার দিয়ে নিতে পারেন। আর এটা আপনারা ব্যবহার করলে অবশ্যই অবশ্যই আপনাদের অ্যালার্জি থাকবেই না, একদম নির্মূল হয়ে যাবে। অনেক পয়সা খরচ করে ফেলছেন, শুধু একবার ব্যবহার করে দেখুন যে কথাগুলো বললাম, তো অবশ্যই অবশ্যই আপনাদের অ্যালার্জি আর থাকবে না। তো নিম পাতা গুণ নিয়ে আলোচনা করলে শেষ আর হবে না। নিমের পাতা, মূল, কাণ্ড যা আছে সম্পূর্ণ আমাদের উপকারী। তো আপনারা যে যতটুকু বললাম এগুলো যদি সঠিক ব্যবহার করেন ইনশাল্লাহ সবারই উপকারে আসবে। তো আজকে আমি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।